নমস্কার বন্ধুরা, রেবার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন এটা কি বানিয়েছি, অনেকে ভাববে এটা তালের ফুলুরি, কিন্তু না, এটা একটা দারুণ নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে বন্ধুরা দেখে নিন এটা কীভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েকটা কলা আর নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। সুজিটা আমি মিহি করে গুঁড়িয়ে নিয়ে দিলাম। এবারে আমি সুজিটা একটা অন্য পাত্রে রেখে দিলাম। কলাটাকে একটু মেখে দিচ্ছি। কলাটাকে আমি একটু মেখে এটাকেও আমি বেটে নেবো। এখানে এক বাটি সুজি যেটা আমি বেটে নিয়েছি, এক বাটি ময়দা আর এক বাটি চিনি। চিনিটাও আমি এইভাবে গুঁড়িয়ে নিয়েছি আর কলাটাও আমি এইভাবে এটাকে বেটে নিচ্ছি, একদম মিহি করে কলাগুলো বেটে দিয়েছি। বেটে সবগুলো একসাথে দিয়ে এটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে। বাটার সময় কলার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া হয়নি, একবারে সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে মিলে নিতে হবে। যেহেতু কলাটা পাতলা হয়ে গেছে তো এখন জল লাগছে না, একদম ঠিকঠাকই হয়ে গেছে। এবারে আমি একটু কয়েকটা এলাইচি, দু তিনটে এলাইচি ছোটো ছোটো করে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি কিছু ড্রাই ফ্রুট ধুয়ে নিয়েছি, এটাকে মিক্সারে একদম মিহি করে বেটে দিলাম। এতে দিলে খুব টেস্ট লাগবে আর দারুণ লাগে খেতে। ড্রাই ফ্রুটটা কেটে দিলে মুখে বেশি পড়ে, তো এটা এভাবে দিলেও ভীষণ ভালো লাগে। তো মেখে খুব সুন্দর করে আমি মেখে দিলাম, একদম রেডি হয়ে গেছে মাখানোটা। এবারে আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রিফাইন তেল। দিয়ে তেলটা ধোঁয়া হয়ে গেলে, উড়ে গেলে, গরম হয়ে একদম ফুটন্ত গরম তেলের উপরে আমি গ্যাসটা কম করে বড়াগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এটা 2 মিনিট পরে এটা কিছুটা ফুলে ওঠার পর আমি একটু আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নেড়ে দিচ্ছি। এই সময় আস্তেই নাড়তে হবে, কারণ ওপর দিকটা কাঁচা থাকে তো ভেঙে যাবার ভয় থাকে। তো আস্তে আস্তে নেড়ে এটাকে আমি দিলাম। আবার কিছুক্ষণের জন্য এটাকে আমি রেখে ছেড়ে দিলাম। আবারও আমি এটাকে নেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, প্রায় লাল হয়ে গেছে। এবারে পুরো লাল হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে মচমচে করে এটাকে আমি ভেজে একদম রেডি করে দিলাম। রেডি হয়ে গেল আজকে কলার বড়া। পাকা কলার বড়া এইভাবে বানালে খুব সুন্দর লাগে আর তেমন মিষ্টিটা বেশি এসে লাগে না। তো এতে ড্রাই ফ্রুটও রয়েছে, তো এইভাবে বানালে সত্যি ভীষণ ভালো লাগে। একদম রেডি হয়ে গেছে। আমি এইভাবেই সব বড়াগুলোকে আবারও দিয়ে দিচ্ছি কিছু বড়া। বাড়িতে যখন কলার পরিমাণ বেশি থাকে, পাকা কলা হয়তো বেশি দিন রাখা যাচ্ছে না, খারাপ হয়ে যাবার ভয় হয়, তো তখন এইভাবে যদি আমরা বড়া এইভাবে বানিয়ে নিই খুব ভালো লাগবে। এই বড়াটা কিন্তু কিছুদিন ধরে খাওয়া যেতে পারে। বাড়িতে একটা ভালো পাত্রের মধ্যে রেখে বন্ধ করে এটা রাখলে 2-4 দিন, এক সপ্তাহ ভালোভাবেই খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা, এই বড়াটা বানানোটা আপনাদের যদি না জানা থাকে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।